গত সতেরো বছর আমরা বিভিন্নভাবে অন্যায় অত্যাচারের শিকার হয়েছি এবং এই অন্যায় অত্যাচারের যারা প্রতিবাদ করেছে, কখনো দমে যায়নি, তাদের দুইজন প্রতীকী মুখ আপনারা এখানে দেখতে পাচ্ছেন। তারা দুজন হলো আমাদের শ্রদ্ধেয় আমিনুল ভাই এবং আমাদের শ্রদ্ধেয় তুলি আপু। আমি এখান দিয়ে একটা কাজে যাচ্ছিলাম, তখন আমি একটা ব্যানারে দেখলাম তুলি আপুর মুখ, আর একটু ভালো করে খেয়াল করে দেখলাম ওখানে আমিনুল ভাইয়ের মুখও আছে। আমি ভাবলাম যে যাওয়ার সময় আমি যদি এখান থেকে দেখা না করে যাই, এবং আরো যখন কাছে আসছি তখন দেখি ধানের শীষের স্লোগান হচ্ছে, তাই আমার কাছে মনে হলো আমি যদি যাওয়ার সময় এখান থেকে দেখা না করে যাই তাহলে এটা আমার জন্য একটা বেয়াদবি হবে, যার কারণে এখানে আপনাদের মাঝে এসেছি। আপনারা মনে রাখবেন, তুলি আপা এবং আমিনুল ভাই শুধুমাত্র আপনাদের না, ওনারা সারা বাংলাদেশের। গত সতেরো বছর যারা অন্যায় অত্যাচার হয়েছে তাদের সকলের ভাই এবং বোন ওনারা। রূপনগরবাসী, আপনারা কি আমার ভাই এবং বোনকে দেখে রাখবেন? শুধু আপনারাই না, সারা বাংলাদেশ আমার ভাই এবং আমার বোনকে দেখে রাখবে। এবং ধানের শীষকে জয়যুক্ত করার মাধ্যমে আমরা সকলে বিজয়ী হব এবং সারা বাংলাদেশকে আমাদের যে শহীদ এবং আহতরা স্বপ্নের বাংলাদেশ দেখেছে, সেই বাংলাদেশ গড়তে আমরা সকলেই মিলে একসাথে কাজ করে যাব। ধন্যবাদ সকলকে। ধানের শীষের বিজয় হবে এই শুভকামনা দিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ।
ধন্যবাদ।